আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আজ 8ই সেপ্টেম্বর রবিবার কেমন থাকতে পারে আগামী 24 ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের আসাম, মেঘালয় এবং উত্তর থেকে দক্ষিণবঙ্গ ও ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া বর্তমানে যে দেশ জুড়ে এবং দক্ষিণবঙ্গ এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলায় যে আর্দ্রতাজনিত অস্বস্তি ব্যবসা গরম রয়েছে সেটা কবে নাগাদ বিদায় নিতে পারে, এছাড়া আগামী দিনে কোন কোন জেলাগুলোতে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বঙ্গোপসাগরে ইতিমধ্যে একটি নিম্নচাপ সৃষ্টি হয়েছে, এটার প্রভাবে আগামী 10ই সেপ্টেম্বর রাত থেকে দেশের দক্ষিণাঞ্চল খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট বিভাগ এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করেছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর তরফ থেকে। এর ফলে সমুদ্র বেশ উত্তাল থাকতে পারে। তো এই বিষয়ে কি বলছে আজকের আবহাওয়ার রিপোর্টে জানিয়ে দেবো সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, বরাবরের মতো আমরা আজও বায়ুমোডে চলে আসলাম। এখান থেকে আপনাদেরকে আবারও ধারণা দেওয়ার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে এই মুহূর্তে বঙ্গোপসাগর একটি লঘুচাপ অবস্থান করছে, যেটা পরবর্তী 24 ঘন্টার মধ্যে নিম্নচাপে রূপ নিতে পারে এবং এর প্রতি ঘন্টায় গতি থাকতে পারে ঘন্টায় 40 থেকে 45 কিলোমিটার। আর এটি ভারতের উড়িষ্যা থেকে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় আঘাত হানতে পারে। এর প্রভাবে আগামী 11 তারিখ বুধবার সেটি বাংলাদেশের বিভিন্ন অঞ্চল অর্থাৎ খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত ঘটাতে পারে। আর এই বৃষ্টিপাত আগামী 14 বা 15 তারিখ পর্যন্ত চলতে পারে। অর্থাৎ বর্তমানে যে অস্বস্তিকর আর্দ্রতাজনিত ঘামযুক্ত আবহাওয়া রয়েছে সেটা 10 তারিখ রাত পর্যন্ত অব্যাহত থাকতে পারে। আর যখন এই নিম্নচাপটি স্থলভাগ ঘর্ষণ করবে তখন এর প্রভাবে আর 10ই সেপ্টেম্বর রাত থেকে দেশের বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে। আর এই বৃষ্টিপাত টানা 3 দিন বা 4 দিন পর্যন্ত স্থায়ী হতে পারে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি যে আরেকটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, স্থল ঘূর্ণাবর্ত, যেটি টাইফুন জগি, সেটি ক্রমান্বয়ে আগামী 11 বা 12ই সেপ্টেম্বর সেটি বাংলাদেশের দিকে এগিয়ে আসতে পারে। অর্থাৎ দুই ঘূর্ণাবর্ত একত্রিত হয়ে এই বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত ঘটাতে পারে দেশের দক্ষিণ থেকে মধ্যাঞ্চল এবং উত্তর থেকে দক্ষিণবঙ্গ এবং আসাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যে এই বৃষ্টিপাত ঘটাতে পারে আগামী 11ই সেপ্টেম্বর থেকে 12ই সেপ্টেম্বর, 13 সেপ্টেম্বর, 14 সেপ্টেম্বর এবং 15 সেপ্টেম্বর পর্যন্ত এই বৃষ্টিপাত চলতে পারে। এরপর 16 সেপ্টেম্বর থেকে আবহাওয়ার পরিবর্তন আসতে পারে।
এবং তখন আরেকটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, যার ফলে আবারও বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা পরবর্তী সময় হতে পারে। এই বৃষ্টিপাত চলতে পারে 15 তারিখ পর্যন্ত। এরপর 16-17 তারিখ আবারও ভ্যাবসা গরম বা আর্দ্রতাজনিত অস্বস্তি সেটা ব্যাপক হারে বৃদ্ধি পেতে পারে। আর আমরা যে বঙ্গোপসাগরের যে ঘূর্ণাবর্তটি দেখতে পাচ্ছি, এর প্রভাবে দেশের সকল সমুদ্র বন্দরগুলোর জন্য 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত আসতে পারে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে। যারা মৎস্যজীবী রয়েছেন তারা সতর্কতার সাথে থাকবেন এবং উপকূলের কাছাকাছি থেকে সাবধানতার সাথে চলাচল করবেন, যেহেতু বঙ্গোপসাগর একটি নিম্নচাপ তৈরি হতে যাচ্ছে, যেটা পরবর্তী 24 ঘন্টার মধ্যে আরও শক্তিশালী হয়ে নিম্নচাপে রূপ নিতে পারে। আর এর প্রভাবে দেশের উপকূলীয় অঞ্চলগুলোতে দমকা বা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে প্রায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে। সরি, উপগ্রহের চিত্রে চলে আসলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণাবর্তকে কেন্দ্র করে এখানে মেঘ সৃষ্টি হচ্ছে, যেটা বিশাখাপাটনাম এবং উড়িষ্যার দিকে ব্যাপক হারে বৃষ্টিপাত ঘটাচ্ছে। তবে এই ঘূর্ণাবর্তটি আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত ঘটাতে পারে। অর্থাৎ 10ই সেপ্টেম্বর রাত থেকে খড়গপুর, কোলাঘাট, কলকাতা, আরামবাগ, চন্দননগর, তারপর হচ্ছে গঙ্গাসাগর, হলদিবাড়ি, তারপর রয়েছে বানকুরুলিয়া, পুরুলিয়া, দুর্গাপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, তারপর রয়েছে উত্তর ও দক্ষিণ 24 পরগনা। এই অঞ্চলগুলোতে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে আগামী 10ই সেপ্টেম্বর রাত থেকে। আর সেই সাথে দক্ষিণাঞ্চল খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, লোহাগাড়া, মঠবাড়িয়া, খেপুপাড়া, পটুয়াখালী, জয়নগর, তারপর রয়েছে মীরহাজীগঞ্জ, চরফ্যাশন, হাতিয়া, লালমোহন, বুরহানুদ্দিন, এখানে রয়েছে কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, তারপর হচ্ছে খাগড়াছড়ি, মানিকছড়ি, রাঙ্গামাটি, রাজস্থলী, বিলাইছড়ি, তারপর হাটহাজারী, নোয়াখালী, ফেনী, তারপর রয়েছে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, জৈন্তাপুর, কানাইঘাট, তারপর হচ্ছে মৌলভীবাজার, তারপর হচ্ছে কুলাউড়া, বড়লেখা, চকরিয়া, এই অঞ্চলগুলোতে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে আগামী 10ই সেপ্টেম্বর রাত থেকে। অর্থাৎ আমরা এই মুহূর্তে কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাত হতে পারে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার পরবর্তী সময় আপনাদেরকে বৃষ্টি বা বজ্র বৃষ্টি মোডে নিয়ে আপনাদেরকে ওইখান থেকে দেখিয়ে দিব। আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, তারপর সিলেট, চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি অঞ্চলের আকাশ প্রায় পরিষ্কার রয়েছে। এক কথায় বলা যায় যে রোদে ঝলমলে আকাশ রয়েছে, সেই সাথে অস্বস্তিকর ঘামযুক্ত আবহাওয়া সেটা বজায় রয়েছে। তবে দেশের উপকূলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে স্বল্প স্থায়ী বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে। যেমন দেখা যাচ্ছে যে আমরা পাথরঘাটা, খেপুপাড়া, মীরহাজীগঞ্জ, তারপর হচ্ছে মংলা, শ্যামনগর, বাগেরহাট এই অঞ্চলে দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে বা আকাশ আংশিক মেঘলা রয়েছে, এরকম পরিস্থিতি দেখা যাচ্ছে। তবে তেমন বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে হলেও 10 থেকে 20 মিনিট পর্যন্ত স্থায়ী হতে পারে বৃষ্টিপাত। তবে এরপরে আবারও আকাশ পরিষ্কার হয়ে যেতে পারে এবং ঘামযুক্ত আবহাওয়া সেটা অব্যাহত থাকতে পারে। আমরা যেটা বলেছিলাম যে শুরুতে এই আবহাওয়া পরিস্থিতি আগামী 9 সেপ্টেম্বর পর্যন্ত থাকতে পারে। এরপর 10ই সেপ্টেম্বর দুপুর বা বিকেল থেকে আবহাওয়ার পরিস্থিতি সেটা পরিবর্তন আসতে পারে। এরপর মেঘের আনাগোনা বৃদ্ধি পেতে পারে। তার পরবর্তী সময় বৃষ্টি বা বজ্র বৃষ্টি বা ঝড় হওয়া, দমকা হওয়া এরকম পরিস্থিতি সৃষ্টি হতে পারে 10ই সেপ্টেম্বর রাত থেকে। এর পরবর্তী সময় অর্থাৎ 11, 12, 13 সেপ্টেম্বর এই সময়গুলোতে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত থাকতে পারে এবং অধিকাংশ সময় আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে এবং যে আর্দ্রতাজনিত অস্বস্তি রয়েছে সেটা অনেকটাই দূর হয়ে যেতে পারে এবং একটি শীতল পরিস্থিতি দেশ জুড়ে এবং দক্ষিণবঙ্গ এবং পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এই জেলা বা এই দেশগুলোতে এরকম পরিস্থিতি সৃষ্টি হতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে খড়গপুর, তারপরে রয়েছে কোলাঘাট, তারপর এখানে রয়েছে পুরুলিয়া, বানকুরুলিয়া, দুর্গাপুর, বর্ধমান, কাটোয়া, শান্তিপুর, এখানে রয়েছে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, তারপর হচ্ছে হলদিবাড়ি, গঙ্গাসাগর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, তারপর উত্তর ও দক্ষিণ 24 পরগনা এই অঞ্চলের আকাশ প্রায় আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে এবং ঝাঁকে ঝাঁকে মেঘ রয়েছে। তবে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই এবং আর্দ্রতাজনিত অস্বস্তি রয়েছে সেটা বজায় থাকতে পারে আজও এবং আগামীকালও। এরপর আমরা দেখতে পাচ্ছি যে দেশের উত্তর অঞ্চল রংপুর, দিনাজপুর, তারপর হচ্ছে ঠাকুরগাঁও, পীরগঞ্জ, তারপর দেবীগঞ্জ, পঞ্চগড়, জলঢাকা, রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম, চিলমারি, পীরগঞ্জ এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে আজ দুপুর থেকে রাতের মধ্যে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি সিংড়া, তারপর হচ্ছে মহানপুর, তারপর হচ্ছে আদমদিঘি, তারপর হচ্ছে আক্কেলপুর, নন্দীগ্রাম, বগুড়া, তারপর রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জের দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে, যেটা স্বল্প স্থায়ী হতে পারে, 1 থেকে 5 মিনিট বা 10 মিনিট পর্যন্ত এরকম পরিস্থিতি বৃষ্টিপাত দেখা যেতে পারে এই অঞ্চলগুলোতে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা, তারপর হচ্ছে ফরিদপুর, দোহার, মুকসুদপুর, বালিয়াকান্দি, শিবচর, তারপর হচ্ছে গোপীনাথপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, নরসিংদী, তারপর কাপাসিয়া, কটিয়াদির দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্র বৃষ্টি হতে পারে, যেটা স্বল্প স্থায়ী হতে পারে, 1 থেকে 10 মিনিট বা 20 মিনিট পর্যন্ত বা 15 মিনিট পর্যন্ত এরকম হতে পারে, যেটা বজ্রপাত সহকারে হতে পারে এবং সেই সময় একটু দমকা বা ঝড় হওয়া বয়ে যেতে পারে, তবে সেটা স্বল্প স্থায়ী থাকতে পারে। এর পরবর্তীতে আকাশ পরিষ্কার হয়ে আবারও ঘামযুক্ত আবহাওয়া সেটা শুরু হয়ে যেতে পারে। আর এই পরিস্থিতি আগামী 9 তারিখ পর্যন্ত অব্যাহত থাকতে পারে এবং 10 তারিখ বিকেল বা রাত থেকে পরিস্থিতি আবারও পরিবর্তন আসতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে বরিশাল বিভাগেও এরকম পরিস্থিতি রয়েছে, ঘামযুক্ত আবহাওয়া সেটা, তবে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে আজ দুপুর থেকে রাতের মধ্যে। মীরহাজীগঞ্জ, জয়নগর, কাউখালী এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। আর এদিকে খাগড়াছড়ি, মানিকছড়ি, পার্বত্য চট্টগ্রাম বিভাগের রাঙ্গামাটি, রাজস্থলী, হাটহাজারী, তারপর হচ্ছে মানিকছড়ি, এরপরে রয়েছে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর এই অঞ্চলে দুই এক স্থানে আজ দুপুর থেকে রাতের মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। সেই সাথে সিলেট বিভাগের বেশ কয়েকটি অঞ্চলে বৃষ্টি বা বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ দুপুর থেকে রাতের মধ্যে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহারে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। এছাড়া তেমন বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই।
আর যে পরিস্থিতি রয়েছে সেটা আগামীকালও এরকম পরিস্থিতি থাকতে পারে। দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্র বৃষ্টি হয়ে আকাশ পরিষ্কার হয়ে আবারও ঘামযুক্ত আবহাওয়া পরিস্থিতির সৃষ্টি হতে পারে। এটা আগামীকালও এরকম পরিস্থিতি দেখা যেতে পারে। এর পরবর্তী সময় আবারও আবহাওয়া পরিবর্তন আসতে পারে, যেটা 10 তারিখ বিকেল থেকে। আর যে ঘূর্ণাবর্ত বা যে নিম্নচাপটি সৃষ্টি হয়েছে সেটা পরবর্তী সময় অর্থাৎ 24 থেকে 48 ঘন্টার মধ্যে নিম্নচাপে পরিণত হতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে আগামী 10 তারিখ সেই নিম্নচাপটি ভারতের দক্ষিণ উড়িষ্যা আঘাত হেনেছে। এর প্রভাবে আগামী 11 সেপ্টেম্বর থেকে দেশের দক্ষিণাঞ্চল, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন এলাকাগুলোতে দমকা বা ঝড় হওয়ার সাথে বিক্ষিপ্ত আকারে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে। এর পরবর্তী সময় আমরা দেখতে পাচ্ছি যে 12-13 সেপ্টেম্বর বেশি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। দেশের দক্ষিণাঞ্চল এবং মধ্যাঞ্চল এবং উত্তরবঙ্গ, আসাম, মেঘালয় এই অঞ্চলগুলোতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 12 এবং 13 সেপ্টেম্বর। এরপর 14 সেপ্টেম্বরও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেটা উত্তর অঞ্চল, রংপুর, তারপর আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই অঞ্চলগুলোতে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে আগামী 16 তারিখ থেকে আবহাওয়ার পরিবর্তন আসতে পারে এবং 17 তারিখ থেকে এই বৃষ্টি বা বজ্র বৃষ্টির প্রবণতা একেবারেই হ্রাস পেতে পারে। তো এই ছিল একটি খবর। তো আজকের মতো এখানে বিদায় নিলাম, দেখা হবে পরের একটি ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।